রহমান রহিম, আমি মোহাম্মদ রাসেল মাহমুদ, যুগ্ম আহ্বায়ক খানজাহান থানা ছাত্রদল সাবেক। আপনি দেখেছেন গত 17 বছর ফ্যাসিস্ট হাসিনার আমলে কোনো কিছু হলেই প্রথম অভিযোগ আসতো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি ও ছাত্রদল, যুবদল এরা সব ধরনের অঘটন ঘটিয়েছে। কিন্তু বর্তমানে এই স্বাধীনতার 5ই আগস্টের পরে এতদিন যাওয়ার পরেও হঠাৎ করেই আবার পুলিশ যেন হঠাৎ কিরকম আমাদের উপরেই কোনো কিছু হলেই বিএনপির লোকজনকে ধরপাকড় শুরু করে এবং কোথাও কোনো একটা ইট মারলেও বিএনপির লোকের উপর নাম চলে আসে। এই গুপ্ত সংগঠন এবং কিছু ভুইফোড়ের মতো সংগঠন বর্তমানে এসে শুরু করেছে যে কিছু হলেই বিএনপি করে, বিএনপি করে, সবকিছু মিলেই বিএনপির একটা দোষ তারা প্রতিস্থাপন করতে চেষ্টা করে। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে বলতে চাই, এই সমস্ত অপপ্রবাদ এবং সবকিছু আমরা প্রতিরোধ করেছি এবং প্রতিরোধ করে যাব ইনশাআল্লাহ। আর এই পুলিশ বাহিনীকে যারা ফ্যাসিস্টের আমলে আমাদের উপরে হামলা করেছে, আমাদেরকে ধরপাকড় করেছে, এখনো যারা করছে তাদেরকে আমরা প্রতিহত করব। সবাইকে আমরা সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
অত্যন্ত দুঃখের বিষয়, গতকাল রাত 12টার পরে গভীর রাতে দেখতে পেলাম বাংলাদেশের পুলিশ এবং ডিবির সমন্বয়ে আমাদের বিএনপি নেতা আজমল হোসেন, ছাত্রদলের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বিপ্লব, 2 নং ওয়ার্ড কেসিসি ছাত্রদলের সংগ্রামী সভাপতি সিয়াম তানভীর আহমেদ, যুবনেতা মাসুম খান সহ অন্যান্য নেতৃবৃন্দের বাড়ি গভীর রাতে পুলিশি হানা দিয়েছে। এটা অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনকভাবে এমন কর্মকাণ্ডের খানজাহান বিএনপি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে।
আগামীতে ফুলবাড়ির সকল জনতাকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা সকল কার্যক্রম ফুলবাড়িকে বন্ধ করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আগামীতে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের এবং যুব দলের কোন সদস্যের কোন ধরনের ক্ষয়ক্ষতি খালেদা বিএনপি কখনোই মেনে নেবে না।
সেই রেখে যাওয়া বাহিনীর দায়িত্ব আবার পূর্বের মতো কাঁধে নিয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে অনুরোধ করতে চাই, আপনারা কেন এ অঞ্চলের মাদক যারা বিক্রি করে তাদেরকে গ্রেপ্তার করেন না? আপনারা কেন এই অঞ্চলের যারা অস্ত্রধারী চলাফেরা করে তাদেরকে গ্রেপ্তার করেন না? আপনারা কেন যারা এই অঞ্চলে অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে তাদের বাড়িতে পাহারা দেন না? কি কারণে ছাত্র দলের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বিপ্লব, ২ নং ছাত্র দলের সভাপতি সিয়াম, বিএনপি নেতা আজম, মাসুম যুব নেতা মাসুম খানের বাড়িতে হানা দিয়েছেন। এই পথসভায় দাঁড়িয়ে আমরা আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমরা প্রশ্ন রাখতে চাই এলাকাবাসীর পক্ষ থেকে, এদের কি অপরাধ? এরা কি শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে?